নমস্কার, আপনারা দেখছেন F M Hindu.
যে সকল হিন্দুরা ভাবেন যে হিন্দু ধর্ম আদি অনন্তকাল থেকে বিরাজমান আছে ও ভবিষ্যতেও থাকবে এবং হিন্দু ধর্মকে কেউ আঘাত বা ধ্বংস করতে পারবে না, আমি মনে করি তারা বোকার স্বর্গে বাস করছেন। ইতিহাস নাকি এই কথাই বলে যে আফগানিস্তান একসময় হিন্দু রাষ্ট্র ছিল। যদি তাই হয় তবে সেখানকার হিন্দুরা গেল কোথায়? হিন্দুরা সেখানে এখন নাই কেন? কাবুল শহরটা নাকি শ্রীরামের পুত্র কুশ বানিয়েছিল, সেখানে নাকি বর্তমানে একটা মন্দিরও নাই। মন্দিরগুলো তবে গেল কোথায়? কারা করলো ধ্বংস? কার ইশারায়, কার প্ররোচনায়? যার বিবরণ মহাভারতে পাওয়া যায়, যেখানকার রানী ছিলেন গান্ধারী। আজ সেই স্থানের নাম কান্দাহার। বর্তমানে সেখানে কি কোনো হিন্দু আছে? নাই। কেন নাই? হিন্দুরা সেখান থেকে গেল কোথায়? কম্বোডিয়া, যেখানকার রাজা ছিলেন সূর্যদেব বর্মন, যিনি পৃথিবীর সব থেকে বড় মন্দির অ্যাঙ্কর ভাট নির্মাণ করেছিলেন। আজ সেখানেও নাকি কোনো হিন্দু নাই। হিন্দুরা এখন সেখানে কেন নাই? কিসের কারণে নাই? সেখানকার হিন্দুরা সব গেল কোথায়? বালিদ্বীপ, ইন্দোনেশিয়ার এই বালিদ্বীপে বিশ বছর পূর্বেও নাকি নব্বই শতাংশ হিন্দুর দেখা পাওয়া যেত। আজ সেখানে নামমাত্র সংখ্যক হিন্দু অবশিষ্ট রয়েছে। কোথায় গেল সেসব হিন্দুরা? কাশ্মীর, এই তো মাত্র বিশ বছর পূর্বেও সেখানে নাকি পঞ্চাশ শতাংশ হিন্দু ছিল, আজ মাত্র তিন থেকে চার শতাংশ আছে। হিন্দুর সংখ্যা কাশ্মীর থেকে কমে গেল কেন? কেরলে নাকি মাত্র দশ বছর পূর্বেও ষাট শতাংশ হিন্দু ছিল, আজ সেখানেও হিন্দুর সংখ্যা দ্রুত গতিতে কমে যাচ্ছে। হিন্দুর সংখ্যা সেখান থেকে কমে যাচ্ছে কেন? উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশদের কাছ থেকে ভারত ভাগ হয়ে পূর্ব পাকিস্তান ও পশ্চিম পাকিস্তানের জন্ম হলো। উনিশশো একাত্তর সালে হিন্দু মুসলিমের রক্তক্ষয়ী সশস্ত্র সংগ্রামের মাধ্যমে ভারত ও রাশিয়ার সহযোগিতায় পূর্ব পাকিস্তান হলো বাংলাদেশ। পূর্ব পাকিস্তান থাকতে যেখানে হিন্দুর সংখ্যা ছিল আটচল্লিশ শতাংশ আর মুসলিম ছিল বান্ন শতাংশ, বর্তমানে সেখানে হিন্দুর সংখ্যা মাত্র আট শতাংশ। কোথায় গেল, কেন গেল বাংলাদেশের বাকি সব হিন্দুরা? ইতিহাস বলে পনেরোশো উনসত্তর সাল পর্যন্ত ইরানের পূর্ব নাম ছিল পারস্য। সেখানে একটিও মুসলিম বসতি ছিল না, শুধুমাত্র পারসিকরাই সেখানে বসবাস করত।
যখন পারস্যের উপর আক্রমণকারীরা আক্রমণ চালাতো, তখন পারস্যের বয়স্ক ব্যক্তিরা তাদের তরুণ যুবকদের বলতেন, আমাদের কেউ হারাতে পারবে না, কেউ ধ্বংস করতে পারবে না। কিন্তু ধীরে ধীরে সেই পারস্য ইরানে পরিণত হলো। পারসিকদের ধনসম্পদ লুট করা হলো, তাদের নারীরা গনিমতের মাল হলো, পুরুষদের নৃশংসভাবে খুন করা হলো, অবশিষ্টদের ধর্মান্তরিত করা হলো। অল্প সংখ্যক বেঁচে যাওয়া কিছু পারস্যের অধিবাসীরা নৌকা যাত্রা করে ভারতে পালিয়ে এসেছিল। তাদেরই হাতে গোনা কিছু জন আজও গুজরাটে দেখতে পাওয়া যায়।